বুস্ট, প্রচার করা। বি লেট, দেরিতে আসা। বেদ, স্নান করা বা গোসল করা। বাইট, কামড় দেওয়া। ব্যাটেল, যুদ্ধ করা। বেনিফিট, উপকার করা। বরো, ধার করা। বয়েল, ফুটানো বা সিদ্ধ করা। বিউটিফাই, সুন্দর করা। বিমোস, স্বল্পমাতাল হওয়া। ব্রিথ, শ্বাস ফেলা। ব্লেয়ার, উচ্চ চিৎকার করা। ব্লেস, আশীর্বাদ করা। বাস্ট, বিস্ফোরণ হওয়া। বেড আপ, শয্যাশায়ী হওয়া। বেন্ড, বাঁকা করা। বেন্ড, বেট, বাজি ধরা। ব্লো, আঘাত করা। বিল্ক, প্রতারণা করা।